এই দুই দুই দেখেন তার শাকগুলো কেমন। এই চার চার ছয়, ছবে আট, আটে দশ, দুয়ে বারো, বারো চোদ্দো, চোদ্দো চোদ্দো পনেরো, পনেরো ষোলো, সতেরো আঠারোটা, আঠারো দিয়ে বিশ, বিশে বিশ, বাইশ, বাইশ চব্বিশ, ছাব্বিশটা আঠি। এই যে ছাব্বিশটা হলো লাল শাক, ঠিক আছে। এবার আমরা আসবো পাটাতে, এবার চলে আসবো আমরা পাটাতে। আর এগুলো হচ্ছে মারুয়া পাটা। মারুয়া পাটা কিন্তু ঝোল ছাড়া খাওয়া যায় না, ভাজি খাওয়াই যাবে না। মারুয়া পাটার শুধু ঝোল। আর এদিক নিয়ে আসো তো মারুয়া পাটা দেখাই কিছু কোনটা বলে। এই যে গোড়াগুলা লাল হবে, এই যে এটা হচ্ছে মারুয়া পাট, মোলায়েম হয়, মোলায়েম তরকারিটা, ঝোলটা। এটা ভাজি হলে না ভর্তা হয়ে যাবে ভাজি করতে গেলে। এগুলা দশ টাকা করে, হ্যাঁ জোড়া দশ টাকা নাকি বলে দিতে পারবে। চার ছয় আটে আটে দশ বারোটা পাট শাক হলো মাত্র বারোটা। হলো ঢেরুয়া, এটাকে বলে, এটা হলো ঢেরুয়া।
এক বস্তায় ধরলে না থাকলে আমরা আরো করা ধরলে এগুলি
লাল শাক না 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 ইয়া নিয়ে যাও পাট।
ইলে তুই দিতে।
এই দুই চার ছয় আট আট দশ দশ দুই বারো
ও দুইটা বস্তা ঢুকাইছেন,
বারো, হ্যাঁ বারোটা আছে, বারোটা বারোটা এই একটা তেরোটা, একটা ওটা চোদ্দোটা হোক, বারোটা তেরোটা, তেরোটা হয়েছে, আর একটা হলে চোদ্দোটা হবে। তো লাল শাক হয়েছে।
বাবা লাল থাক।
হুম, দেখেন এগুলো কি বলে জঙ্গলিয়া ধুন্দুল।
একটা বস্তাতে ভরে দিয়ে আলো হয়।
না না দুইটা দুই পাশে ঝুলে দিয়ে নিয়ে যাবে। এগুলা ধুন্দুল, কাছে আসো তো দেখাই।
না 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 তাড়াতাড়ি
মানে এগুলা হাইব্রিড না আর কি, দেশি ধুন্দুল। আর এগুলা মানে মিষ্টি মিষ্টি করে একটু, ওই যে কি জানি বলে একটা জিনিসটা, হ্যাঁ উপরে দেখেন, ওগুলোকে নাটো বলে। নাটোগুলা না, নাটোগুলা কিন্তু ওই যে গায়ে ঘষা যে ইয়াগুলো আছে না, গায়ে ঘষা, ওগুলা তৈরি করা যায় ওই লাগিয়ে দিয়ে।
মানে ওই যে নাটো,
কই না তো দেখাই দেবো। হাতে একটা ধরা গেছে।
হ্যাঁ
বাবা।
কিন্তু।